দেখতে কতটা লোভনীয় লাগছে, তাই না? খেতেও কিন্তু অসাধারণ ছিল। বিশেষ করে হয় যদি আমের সিজনে একদম শেষের দিকে বা কাঁচা আম বাজারে একদমই পাওয়া যায় না, তখন আগে থেকেই করে রাখাই আমের আচার খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। মাসি আমাদের জন্য আগে থেকেই বিভিন্ন ধরনের আচার তৈরি করে রেখেছিল, সাথে জলপার আচার, বড়ির আচার, আরও বিভিন্ন ধরনের আচার ছিল। ওগুলো ট্রাই করা হয়নি। আমার আমের আচার অনেক পছন্দ, তাই আমের আচারটাই ট্রাই করেছিলাম। আর আচারগুলো নিজেদের গাছের আম পেড়ে তারপর তৈরি করা হয়েছিল। আর চারপাশে পরিবেশটা দেখতেই পাচ্ছেন কি সুন্দর ছিল। নদী থেকে একটা স্নিগ্ধ হাওয়া এসে গায়ে লাগছিল। ছাদে বসে বা গাছতলায় বসে সবাই মিলে আড্ডা দিতে দিতে আমের আচার খাওয়ার এক্সপিরিয়েন্সটা ভীষণ সুন্দর ছিল। আচ্ছা, আপনারা কে কে এবছর আমের আচার তৈরি করে রেখেছেন? আমি কিন্তু কোনো বছরই মিস দিই না, অল্প হলেও আমের আচার তৈরি করি, কিন্তু এবছর একদমই তৈরি করতে পারিনি। যখন আমের কাঁচা আমের সিজন চলছিল তখন বাড়িতে ছিলাম, বাড়িতে তৈরি করেছিলাম, বাসা থেকে একটু করে নিয়ে এসেছিলাম, সেটা খেয়ে এতদিনে শেষ করে ফেলেছি। দেখেছেন, আমি বলেছিলাম না এরকম ওয়েদারে আমের আচার খেতে সবাই মিলে একসাথে বসে কেমন লাগবে।